হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি GSXR bike দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনত্ব। বাইকটির বয়স অনলি 2 মাস। অনলি 2 মাস আগে বাইকটি ক্রয় করা হয়েছে, 2024 সালের মডেল। বাইকের সঙ্গে আপনারা সার্ভিস বইটই সব কিছুই পেয়ে যাচ্ছেন। বাইকটি নিজের নামে করতে পারবেন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটি GSXR এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। আপনারা যারা নতুনত্ব একটি GSXR bike কিনে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদমই ব্র্যান্ড নিউ, 2024-এর মডেল, জেনুইনলি 1400 কিলোমিটার চলা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন। বাইকটির যদি সামনে টায়ার কন্ডিশনটা দেখায়, দেখেন একদম ফ্রেশ, দুই সাইডের গ্রিপ টিপ সব কিছু আছে। বাইকটি জেনুইনলি 1400 কিলোমিটার চলা, বুঝতেই পারতেছেন আপনারা। মাডগার্ড কন্ডিশন ফ্রেশ, বাইকে কোনো ধরনের শূন্য পরিমাণ একটা দাগ স্পট নাই, একদম নতুনত্ব। নতুন একটি GSXR bike কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি দেখতে পাচ্ছেন হ্যান্ডেল বার থেকে শুরু করে দেখেন কোনো ধরনের কিন্তু কোনো জায়গায় ঘষা মাজা পড়ে যাবে, স্ক্র্যাচ পড়বে, সে ধরনের কিন্তু কোনো ধরনের কিন্তু রিপোর্ট নাই বাইকে। বাইকটির লুকিং গ্লাস যদি ফলো করেন, দেখেন একদম ফ্রেশ, একদম নতুনত্ব ব্র্যান্ড নিউ বাইক, বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, তেমন কিছু আপনাদেরকে বলতে হবে না। বাইকটির আপনারা এখানে হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন, তেমন কিছু বলবো না আপনাদেরকে। বাইকের বোথ সাইডগুলো যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। বাইকটির ডিস্ক কন্ডিশন একদম সমান অবস্থায় আছে, মানে নতুন বাইক ভিউয়ার্স বলার কিছুই নাই। নতুন একটি GSXR কিনবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বুঝতেই পারতেছেন বাইকটির টাঙ্কির পার্ট থেকে দেখানো শুরু করলে কোনো ধরনের একটি শূন্য পরিমাণ দাগ স্পট নাই। আর ইঞ্জিন কন্ডিশন তো আপনাদেরকে বলতেই হবে না, যেহেতু বাইকের বয়স অনলি 2 মাস, সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন সব কিছু একদম ওকে অবস্থা আছে। বাইকটির পিছনের টায়ার কন্ডিশন একদমই ফ্রেশ অবস্থা আছে, দেখতে পাচ্ছেন নতুনত্ব। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন আপনারা। বাইকটিতে কিন্তু দেখেন র্যাঙ্কন স্টিকার করা, র্যাঙ্কন স্টিকার আছে, যেহেতু 24-এর মডেলের, এই 24-এর মডেলে কিন্তু এই র্যাঙ্কন স্টিকারটা থাকবে, সেটা আপনারা হয়তো অনেকে জানেন। বাইকটি কিন্তু double disc ABS, dual channel ABS, বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে, বুঝতেই পারতেছেন আপনারা। বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স, আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না। তো এই বাইকটির প্রাইস আমরা খুব সীমিত দিচ্ছি আপনাদের জন্য। আপনারা যারা নেবেন, আপনারা নতুন কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি কিনেন। আমাদের কাছ থেকে বাইকটি নিলে প্রায় আপনার দেখা যাচ্ছে 40,000 টাকার মতন আপনারা আমাদের কাছ থেকে বাইকটিতে 40 থেকে 50,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিলে কম পাচ্ছেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 4 লক্ষ 20,000 টাকা, নাম ট্রান্সফার সহ, মানে আপনার নামে নাম ট্রান্সফার হবে, পেপারসগুলো আপনার নামে আমরা করে দিব, 4,20,000 টাকা পড়বে। এটা হচ্ছে বাইকটির প্রাইস। আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর মাটিডালি, বা আপনাদের হচ্ছে মাটিডালি বাজারের পাশে বিসিকে আসতে হবে আপনাদের, এখানে জয়পুরপাড়া টিএমএস স্কুলের পাশে। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই নিউ নতুনত্ব কন্ডিশনের GSXR এই বাইকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।